শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আজ 27শে মার্চ বৃহস্পতিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমআলো শিরোনাম করেছে, সংবিধানের মূলনীতির বদল চায় না বিএনপি। আজ পবিত্র শবে কদর। এছাড়াও আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি নিয়ে এগোবে এনসিপি। বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয় মহান স্বাধীনতা দিবস উদযাপন। এছাড়াও অর্ধেক বেতন পরিশোধেও পিছিয়ে অনেক কারখানা। সড়কে ধীরগতি, ট্রেন ছাড়ছে সময় মতো। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, আন্ডারওয়ার্ল্ডে অস্থিরতা, মরিয়া হইতেছে অপরাধ সাম্রাজ্য ধরে রাখতে। এছাড়াও জরুরি সংস্কার প্রশাসনিকভাবেই। এছাড়া বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়। চীন সফরে ডক্টর ইউনূস। আমার দেশ শিরোনাম করেছে, সীমান্ত পথে র ও আওয়ামী লীগের বিপজ্জনক আসা যাওয়া। এছাড়াও ট্রাফিক পুলিশ সদস্যদের অমানবিক জীবন, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও 4 দিনের সফরে চীনে প্রধান উপদেষ্টা। গুরুত্বপূর্ণ যেসব সংস্কার প্রস্তাবে দ্বিমত বিএনপির। ইনকিলাব শিরোনাম করেছে, চীন সফরে ডক্টর ইউনূস, বিনিয়োগে গতি ফিরবে। এছাড়াও জাতি বীর সন্তানদের স্মরণ। এছাড়াও সরকারের সিদ্ধান্তহীনতায় বিপাকে আবাসন খাত। যুগান্তর শিরোনাম করেছে, ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তের আবেদনের পাহাড়। র নিষিদ্ধের সুপারিশ মার্কিন কমিশনে। ভেতরে বাইরে চাপের মুখে এনসিপি। মানবকণ্ঠ শিরোনাম করেছে, বাড়তি 832 কোটি টাকার আয় গণপরিবহনের মালিকদের। জাতির সূর্য সন্তানদের স্মরণ, মহান স্বাধীনতা দিবস উদযাপন। এছাড়াও ঈদের ছুটি ঢাকায় থাকবে 15,000 পুলিশের কড়া নিরাপত্তা। সমকাল শিরোনাম করেছে, নাবিলের ঋণের বোঝা কর্মচারীদের কাঁধে। এছাড়াও বৈষম্য মুক্ত মানবিক দেশ গড়ার প্রত্যয়। নির্বাচনের প্রস্তুতিতে এনসিপি নেতারা। কালবেলা শিরোনাম করেছে, ক্রীড়া মন্ত্রণালয় ও সার্চ কমিটির দায় চাপানোর খেলা। ইউজিসিতে তারা সব আমলেই সুবিধাভোগী, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও যৌতুকের জন্য নির্যাতনের বিচার না আর ট্রাইব্যুনালে হবে না।
কালের কণ্ঠ শিরোনাম করেছে, স্থবির অর্থনীতিতে গতি আনছে ঈদ, যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা দিবস উদযাপিত। ইত্তেফাক শিরোনাম করেছে, প্রধান বিচারপতির হাতে থাকছে সার্বিক নিয়ন্ত্রণ। আজ পবিত্র লাইলাতুল কদর। মহান স্বাধীনতা দিবস উদযাপন, বৈষম্যমুক্ত বিভাজনহীন দেশ গড়ার প্রত্যয়। গাজায় হামাস বিরোধী বিক্ষোভ, যুদ্ধবিরতির চাপ বাড়ছে। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।